যেহেতু আল্লাহ তাআলা তো মুসলমান করছে, আমি কিভাবে দুই নম্বরই করব?
এটা হলো নল্লি। আজকে কম আছে, তিনটা চারটা নল্লি দিয়া থাকি আমরা।
আচ্ছা। ও দেখেন জাস্ট নলির সাইজটা দেখেন, এই সাইজের নলি কিন্তু ফ্রি।
জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
এগারো নম্বর লোকেশনটা হইল বারোই আট ছিয়ানব্বই মিরপুর।
আচ্ছা, মানে এখানে দোকানটা শুরু করেন কয়টায়?
সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত থাকে।
মানে মেইন কথা আসলে এটা দোকানের লোকেশনটা হলো, এটা কি ক্যাম্প বলে?
এটা কুর্মিটোলা ক্যাম্প।
কুর্মিটোলা ক্যাম্পের ভিতরে। আপনার দোকানের নাম Shahid biryani house.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sahid biriyani house.
কতদিনের পুরাতন এই দোকানটা?
হ্যাঁ, প্রায় চোদ্দ বছরের কাছাকাছি, তেরো বছরের বেশি হয়ে গেছে।
তখন থেকে কি এই বিরিয়ানি ছিল?
জি জি আলহামদুলিল্লাহ।
তখন প্রাইস কত করে ছিল এটা?
ওই সময় ছিল পঁচিশ টাকা হাফ, পঁচিশ টাকা হাফ থেকে শুরু করছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন আমাদের হাফ হলো একশো টাকা।
হাফ একশো টাকা।
জি জি।
এটা তো শুধু গরুরটাই পাওয়া যাবে তাই না?
না না, মুরগিটাও আছে, মুরগিটা হলো আশি টাকা হাফ।
মুরগি এখনো পাওয়া যায়?
জি জি জি, মুরগিটা দিয়ে আশি টাকা হাফ, এবং ডিম পোলাও পাওয়া যায় ষাট টাকা।
রান্নাটা কোথায় হয় আপনাদের?
রান্নার করার জন্য আমাদের আরেকটা কিচেন ঘর, কিচেন রুম আছে, ওখানে রান্না হয়।
প্রতিদিন বিক্রি হয় কতগুলা করে?
সম্ভবত যেভাবে কথা হয়েছে যে বারো কেজি করে রান্না হইতো, এখন কিন্তু গরমের জন্য একটু কম রান্না হইতেছে, যাতে খাবার নষ্ট না হয় এবং যারা কাস্টমার তাদের কোনো সমস্যা না হয় খাইতে, এই জন্য কম করে রান্না হইতেছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, এখানে বাবুর্চি কে?
আমার বড় ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি, আমার বড় ভাইয়ের নাম সাহিদ, আমি ওনার ছোট ভাই মোহাম্মদ জাবেদ।
আচ্ছা, ওনার নামেই শাহিদ। আচ্ছা,
আমি আর কি এখানে আর কি থাকি, দোকানে থাকি।
বিক্রির জন্য। ও আচ্ছা, মানে আপনাদের খাবারটা সবসময় গরম পাওয়া যাবে তাই না?
হ্যাঁ জি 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 জি,
যখনই আসবে একটার পর একটা রান্না হইতেই থাকে।
হ্যাঁ গরম থাকবে এবং তাজা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, বাসি খাবার আমরা ওই এই জন্য গরমের জন্য কম বানাইছি, যাতে যেহেতু বাসি হয়ে যেত তো কাস্টমার খুব পেরেশানি হবে খাইতে।
হ্যাঁ, মানুষ যে একটা কথা বলে যে আসলে ওই মাংসটা ওই প্যাকেট মাংস পাওয়া যায়, এক্ষেত্রে আপনি
হ্যাঁ হ্যাঁ, না তো আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন কথা হলো কি, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা তো দেখে, বুঝছেন।
হুম
এখন মানুষ যখন আমাকে ন্যায্য টাকা দিবে, তা আমি তাকে ন্যায্য খাবার খাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কারণ যেহেতু আল্লাহ তাআলা তো মুসলমান করছে, আমি কিভাবে দুই নম্বরই করব। আর গরু গোস্তটা আমরা এলাকায় থেকে নেই, আমাদের ভাই বেরাদার গোস্ত দোকান আছে, তারা প্রত্যেক দিনই মোটামুটি গরু জবা করে এবং তা সেখান থেকে গোস্ত নেওয়া হয়।
তারপরে একশো টাকায় আসলে যেই মানুষ শুনলেই তো অবাক হয়ে যাবে যে একশো টাকায় আপনারা গরুর মাংস দিয়ে বিরিয়ানি দিচ্ছেন।
সবচেয়ে ভালো কথা আলহামদুলিল্লাহ আমাদের কোনো স্টাফ নাই। হ্যাঁ, কোনো স্টাফ নাই। স্টাফ দু চারটা থাকলে তো আমরা দোকানদারি থেকেই তো টাকাটা দিতাম, কিন্তু না, বড় ভাই রান্না করে এবং ছোট ভাই বেচে, এই জন্য কোনো রকমের খরচ সেরকম লাগে না। এই জন্য আমরা এই রেটে খাবার বেচতে পারি, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। দোকান ভাড়াও কম আছে আলহামদুলিল্লাহ, দোকান ভাড়াও কম, স্টাফও নাই, আমরা নিজেদের মধ্যে সব কিছু আর কি।
এখানে হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমরা এই মূল্যে খাওয়াইতে পারি কাস্টমার।
প্রতিদিন কত কেজি করে রাইস লাগে প্রতিদিন?
মিনিমাম তিরিশ কেজি বা হ্যাঁ তিরিশ কেজির মতো যায়।
এই যে লবণ দিলাম।
দেখি চাউলটাকে ইয়ে করে নেবেন। লবঙ্গ,
এটা হলো ছোট এলাচি,
ছোট এলাচ। এখানে কি হবে মূলত?
এটা চাউল ফোটানো হবে।
চাউল ফোটানো হবে।
কাবাব চিনি দিয়ে দিলাম, শাহি জিরা, এই যে দালচিনি। এর জন্য পানি তৈরি হয়ে গেছে।
এটা তো কত কেজি মাংস আছে?
এখানে হলো চার কেজি মাংস।
চার কেজি মাংস। মানে একটু কম কম করে রান্না করতেছেন এখন, তাই না?
জি জি জি, গরমের জন্য।
গরমের জন্য।
এখানে এই যে ফাঁকি মশলা আছে, এটাতে অনেক পথের মশলা আছে, যেরকম লবঙ্গ, এলাচি, দারচিনি, কাবাব চিনি, স্টার, বড় এলাচি, আরও মশলা আছে, শাহি জিরা, জয়ত্রী, জায়ফল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা। ও, সব একদম মিক্সড করা, ওই জন্য স্মেলটা কিন্তু ভালো আসতেছে।
জি জি জি।
এর ভিতরে
এই যে এটা হলো গুঁড়া মরিচ,
মরিচের গুঁড়া। আচ্ছা
এটা হলো টমেটো সস।
আচ্ছা, এটা নতুন হেলমেট তো,
হ্যাঁ, অসুবিধা নেই। এটা খুব হালকা দিতে হবে, সেটা হলো কেওড়া জল।
কেওড়া। এটা দিলে বিরিয়ানির যে একটা স্মেল, এটা পাওয়া যায়।
জি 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 জি। এটা হলো গোলাপ জল, একটু লবণ,
লবণ, সয়াবিন তেল।
সয়াবিন তেল।
এটা কি বানায় নিচ্ছেন এখানে?
এটা রাইসের উপরে যেটা ছিটানো হবে রস, এটার সাথে ওই ফোটানো পানিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে, হ্যাঁ,
পেঁয়াজের বেরেস্তা এটা দিতে হয় মশলা বাড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, দিয়ে এখন ম্যারিনেশন করে রেখে দিবেন। এই বড়টা কি?
এটা হলো নলি, আজকে কম আছে, তিনটা চারটা নলি দিয়া থাকি আমরা।
আচ্ছা, ও
নলি নলি পোলাও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, নলি পোলাও বিক্রি করেন।
ওই
এটা একটু বয়েল হবে, তাই না? হাফ বয়েল হবে।
এই যে হাড্ডিগুলি তলিতে দেওয়া যায় এই জন্য, ইনকেস যদি কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে তাহলে গোস্ত নষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
যা হওয়ার থাকবে ওই হাড়ের উপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হাড়গুলো নিচে দিয়ে দেন।
জি জি। পরিমাণ মতো আলু দিছি।
আচ্ছা, এখানে আলু দিচ্ছেন না?
জি, এটা হলো ভাজা আলু।
আলুটা আগে ভেজে রেখে দেন।
জি, আগে ফ্রাই করে নিছি, তারপরে এটা দিচ্ছি। কারণ কাঁচা আলু দিলে
হুম,
খাবারটা খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
কাঁচা মরিচ,
আবার পেঁয়াজের বেরেস্তা দিতে হবে।
জি, ওটা মশলার সাথে, আর এটা আপনার গোস্ত সাজানো হচ্ছে বাদামের গুঁড়া।
গুঁড়া দুধটা কেন দেয়?
এটা জাস্ট ওই গোস্তটা একটু মিষ্টি স্বাদ হওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, চিনি গুঁড়া চাল তাই না?
জি জি, চিনি গুঁড়া চাউল মজা মিলে।
হ্যাঁ
মশলা মাখা গোস্তের উপরে যেটা সাজাইছি তার উপরে এটা ঢেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। এখন এটা দমে যাচ্ছে। হ্যাঁ,
হুম।
কতক্ষণ থাকবে এটা দমে?
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
ওকে ঠিক আছে, তাহলে উপরে এটা দিয়ে।
এই যে বললাম না গরমের জন্য পরিমাণ কম করে রান্না করতেছি, কারণ বাবরচি তো বাইরের না, বাবরচি আমরাই, দোকানদার আমরাই।
হ্যাঁ, যখন দেখবেন কম পড়ে যায়।
জি জি জি, একটু থাকাতেই আমরা পজিশন নিয়ে নিই।
হুম হুম হুম। এখানে কতজন খাওয়া যাবে এখন?
এখানে ষাট জনের খাবার।
ও
কাপড়ের জায়গায় যদি আটা দিই, বুঝছেন, তাহলে মানে অযথা অপচয় হবে দেড় কেজি আটা।
হ্যাঁ হ্যাঁ, আটাটা অপচয় হবে। তাহলে এটা ছোটটা দিতেন, পাতিল ছোট পাতিলে দিতেন।
না, তা হবে না,
ও আচ্ছা আচ্ছা, বড় পাতিল হবে।
কাচ্চির জন্য রাইসের থেকে একটু বেশি বড় পাতিল লাগে।
ও এটা ভার দিয়ে রাখেন।
পাতিলটা হলো, জি, পাতিলটা হলো আমার পঁচিশের।
হ্যাঁ, হয়ে গেছে না? পাওয়া যায় না, এই রাইখে দেন আমাদের জন্য।
আমাদের খাবারের পরিমাণ হলো যেই যে আমরা হাফটা দেই না, একশো টাকায় যেই হাফটা দেই, মিনিমাম রাইসের যে পরিমাণটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নলি কি ফ্রি?
নল্লি থাকলে নল্লি ফ্রি।
ও
সম্ভবত কথা ভাই নল্লি তো সেরকম থাকে না, যদি এক ডেকে দুইটা থাকে একটা থাকে, তো তার টাকা আমরা কি নিব, এটা কাস্টমার আমরা এমনি দিয়ে দিই আর সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম, এটা কত করে?
এটা হলো আমাদের একশো টাকা একটা হাফ। মূলত সারাদিন একটা হাফ খায় ম্যাক্সিমাম লোক, খেয়ে তাদের সন্তুষ্ট হয়ে যায় আর কি।
একটা হাফ একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু একজনের জন্য একদম পারফেক্ট যেটা।
জি জি জি, একজনের জন্য।
হ্যাঁ, এর মধ্যে একটা নলি দেন, নলিটা দেন আমাদেরকে।
জি
দেখেন জাস্ট নলির সাইজটা দেখেন, এই সাইজের নলি কিন্তু ফ্রি।
জি জি জি, মানে যদি আমার কাছে থাকে, আমার কাছে যদি থাকে আর কাস্টমার যদি চায় তো এটা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে একশো টাকাতেও নলি পাওয়া যাচ্ছে।
জি জি জি, যদি আমার কাছে থাকে আমি সেটা ফ্রি দিয়ে দিব।
কিন্তু অনেক জায়গায় দেখা যায় নলিটার দামই না দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা।
জি, তো তারা আমভাবে বেচে, তো আমরা আমভাবে বেচি না। আমাদের গোস্তে যে একটা নল্লি দেয়, এই একটাই নল্লি যদি কোনো কাস্টমার চায় আমি তাকে ফ্রি দিয়ে দিই, বুঝছেন?
হুম, আচ্ছা, সেটা থাকলে হবে, না থাকলে নাই।
হ্যাঁ, না থাকলে নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যখন রান্নাটা হবে ওই সময় আসলে আপনারা পাবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, যারা আসে যদি চায় দিয়ে দিই।
আচ্ছা, এই ব্যবসার আগে আপনি কি করতেন?
এই ব্যবসার আগে আমার আরেকটা ব্যবসা ছিল, ওই ব্যবসা ছিল হাতের ব্যবসা, ওই যে কারচুপি কাজের ব্যবসা ছিল।
কিসের? আচ্ছা আচ্ছা।
আমরা বুটিক্স লাইনের পাঞ্জাবি করতাম ইত্যাদি অন্যান্য কাজ করতাম।
হ্যাঁ হুম
এখন ওই ব্যবসাটা করি না আলহামদুলিল্লাহ। এই ব্যবসায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি মনে হয়েছে এটা ভালো না আগেরটা বেটার ছিল?
না না, এটা সম্ভবত ভালো, কেননা এই ব্যবসাতে কোনো বাকি না আলহামদুলিল্লাহ।
হুম
প্রতিদিন বেচো, লাভ কম বেশি যা হয় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটার মধ্যে কোনো ই নাই, ভেজাল নাই।
হ্যাঁ।